ও কাকু।
বাম হাতে নেন ব্যালট পেপার, ডান হাতে নেন সিল, বাকের ভাইয়ের দাড়ি পাল্লায় মারেন হরদম সিল, হাই হাই মারেন হরদম সিল, ও ভাই মারেন হরদম সিল, বৌদি মারেন হরদম সিল, ও দাদা মারেন হরদম সিল, ও চাচা মারেন হরদম সিল। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। বাকের ভাইকে নিয়ে যখন গিরামগঞ্জে যাই, এতিম দুঃখী ধনী দুলাল সালাম দিয়ে কয়, ও বাকের ভাই তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেব সবাই, আল্লাহর আইনও চাই, কোরআনের শাসন আমরা চাই, ভোট দেব দাড়ি পাল্লাই। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটটি দিবেন দাড়ি পাল্লাই, না হয় যেন ভুল। ও দাদা দাদা রে, বেলা চলে গেল রে, দাড়ি পাল্লা মার্কা রে। ও নানা নানা রে, বেলা চলে গেল রে, ভোটটা দাড়ি পাল্লাই রে। বাম হাতে নেন ব্যালট পেপার, ডান হাতে নেন সিল, বাকের ভাইয়ের দাড়ি পাল্লায় মারেন হরদম সিল, হাই হাই মারেন হরদম সিল, ও ভাই মারেন হরদম সিল, বৌদি মারেন হরদম সিল, ও দাদা মারেন হরদম সিল, ও চাচা মারেন হরদম সিল। বাকের ভাইকে নিয়ে যখন গিরামগঞ্জে যাই, হিন্দু মুসলিম মিলে মিশে সমস্বরে কয়, ও বাকের ভাই আল্লাহর আইন চাই, কোরআনের শাসন চাই। ওরে ও বাকের ভাই, ভোট দেব দাড়ি পাল্লাই, তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেব সবাই, তোমার জিতে যাওয়া চাই, তোমার পাশ করা চাই। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটটি দিবেন দাড়ি পাল্লাই, না হয় যেন ভুল, হাই হাই না হয় যেন ভুল, ও ভাই না হয় যেন ভুল। আছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। বাকের ভাইকে নিয়ে যখন গ্রামগঞ্জে যাই, নানি দাদি ঘুমটা মেলে জানালা খুলে কয়, ওরে ও বাকের ভাই তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেব সবাই, তোমার মার্কা দাড়ি পাল্লাই, আমার মার্কা দাড়ি পাল্লাই। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। ও দাদা, ও দাদা, দাদা, ওরে বাম হাতে নেন ব্যালট পেপার, ডান হাতে নেন সিল, বাকের ভাইয়ের দাড়িপাল্লা মার্কাই মারেন হরদম সিল, হাই হাই মারেন হরদম সিল, ও দাদা মারেন হরদম সিল, ও বৌদি মারেন হরদম সিল। ও কাকু, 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 আরে বাম হাতে নেন ব্যালট পেপার, ডান হাতে নেন সিল, বাকের ভাইয়ের দাড়িপাল্লা মার্কায় মারেন হরদম সিল, হাই হাই মারেন হরদম সিল, হাই হাই মারেন হরদম সিল। ও জ্যাঠা, ভালো আছেন নি? বাম হাতে নেন ব্যালট পেপার, ডান হাতে নেন সিল, বাকের ভাইয়ের দাড়িপাল্লা মার্কায় মারেন হরদম সিল, সবাই মারেন হরদম সিল, দাড়িপাল্লায় মারেন হরদম সিল। ভাইকে নিয়ে যখন গ্রামগঞ্জে যায়, ব্যবসায়ীরা সবাই মিলে মিশে এসে কয়, ওরে ও বাকের ভাই, তোমার কোনো চিন্তা নাই, তোমারে ভোট দেব সবাই, তোমার দাড়িপাল্লা মার্কাই, আমাদের দাড়িপাল্লা মার্কাই। বাকের ভাই যে সবার প্রিয় মনের গোলাপ ফুল, ভোটটি দিবেন দাড়িপাল্লা মার্কাই, না হয় যেন ভুল, হাই হাই না হয় যেন ভুল। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন।
শিল্পী আমি তানভীর আলী, শালিখামার থানা, পোস্ট আমার গড়ের হাট, মাগুরায় আমার জেলা, হাই হাই মাগুরায় আমার জেলা। পাছে জনগণ হাতে তালি দে এখন, সামনে জনগণ ও সে আমার আপনজন।